ইসলামে নামের বিশেষ গুরুত্ব রয়েছে, কারণ প্রতিটি নামের একটি অর্থ এবং প্রভাব থাকে। ইসলামিক নাম নির্বাচনের সময় এমন নাম বেছে নেওয়া উচিত যা অর্থপূর্ণ এবং কল্যাণকর। আজ আমরা রশ্মি বা আই অক্ষর দিয়ে শুরু হওয়া কিছু সুন্দর ও অর্থবহ ইসলামিক ছেলেদের নাম শেয়ার করব, যা আপনার সন্তানের জন্য হতে পারে একটি অনুপ্রেরণামূলক পরিচয়। ইদ্রিস অর্থ নবী ইদ্রিস আদম আলাইহিস সালামের নাম, জ্ঞানী ব্যক্তি। ইহসান, ইহসানের অর্থ কল্যাণ করা, উত্তম ব্যবহার করা। ইমাদ, ইমাদ অর্থ সহায়ক বা ভরসার স্থান। ইস্তিয়াক, ইস্তিয়াক অর্থ আকাঙ্ক্ষা বা ভালোবাসা। ইকবাল, ইকবাল অর্থ সৌভাগ্য, উন্নতি, সফলতা। ইলহাম, ইলহাম অর্থ অন্তর্দৃষ্টি, আল্লাহর দিয়া জ্ঞান বা অনুপ্রেরণা। ইফতিকার, ইফতিকার অর্থ গৌরব বা সম্মান। ইজাজ, ইজাজ অর্থ অলৌকিকতা বা বিস্ময়কর কীর্তি। ইমরান, ইমরান অর্থ নবী মুসা আদম আলাইহিস সালামের পিতার নাম বা উন্নতি বা সমৃদ্ধ। ইসফাক, ইসফাক অর্থ দয়ালু বা করুণাময়। ইব্রাহিম অর্থ নবী ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা। ইহতিশাম, ইহতিশাম অর্থ গৌরব বা মর্যাদা। ইনায়াত, ইনায়াত অর্থ দয়া বা করুণা। ইজহার, ইজহার অর্থ প্রকাশ করা বা স্পষ্ট করা। ইকবাল, ইকবাল অর্থ সৌভাগ্য বা সম্মান। ইখলাস অর্থ অন্তরের বিশুদ্ধতা বা আন্তরিকতা। ইসাম, ইসাম অর্থ রক্ষা করা বা নিরাপত্তা। ইজতিহাদ, ইজতিহাদ অর্থ প্রচেষ্টা বা অধ্যবসায়। ইফতিখার অর্থ গৌরব বা সম্মান। ইরফান অর্থ জ্ঞান বা প্রজ্ঞা।